গত সতেরো বছর আমরা এখানে যারা তিনজন আছি, সতেরো বছর কিন্তু অনেক চড়াই উতরাই, অনেক রক্ত বিনিময়ে কিন্তু আমরা একটা পরিস্থিতিতে এসে দাঁড়াইছি আজকে এই চব্বিশ সালে। এবং সেখানে এখন যে অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, সেই পরিস্থিতিটা আসলে বাংলাদেশকে এখন খুব একটা খারাপ সময়ের মধ্যে অবস্থান করছে। দেশে কিন্তু কোনো নির্বাচিত সরকার নাই, স্থিতিশীলতা নাই, দেশে কোনো মতে সবার সব যে রাজনৈতিক দলগুলি বাংলাদেশের ভিতরে আছে তারা কোনোভাবেই সরকারকে সমর্থন করছে বিধায় এই সরকারটি কোনো মতে টিকে আছে। আবার এই সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কিন্তু আরেকটা শক্তি, যারা পরাজিত শক্তি, তারা কিন্তু একটা প্রতিনিয়তই কিন্তু একটা ষড়যন্ত্র করছে এবং চেষ্টা করছে সে দেশকে অস্থিতিশীল করতে। এই কারণে আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা। দেশকে রক্ষা করতে হলে দেশের এই এই স্বাভাবিক পরিবেশ যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এখন আপনি এই যে জুলাই সনদ, হ্যাঁ এটা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য বিভিন্নটা গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, কিন্তু সামগ্রিক প্রান্তিক মানুষগুলা কিন্তু জুলাই সনদ কি এইটা নিয়ে কিন্তু মানুষ ভাবছে না, সবটা কিন্তু সাধারণ প্রান্তিক মানুষের কাজেও আসবে না। সেই কারণে তাদের এই যে আমরা গণভোটের কথা বলছি, gonovote কিসের উপর হবে, কি কি দাবি, এগুলি কি সাধারণ মানুষ এখন পর্যন্ত জানে? কেউ জানে না। শুনছি কালকে আটচল্লিশটা দফা, আমি কালকে প্রেস কনফারেন্সে আটচল্লিশ দফার পরে পক্ষে বিপক্ষে ভোট আসবে। তা আমি ভোটে যাই আমার দল বা আমরা বলে দিলাম যে হ্যাঁ ভোট দেন বা না ভোট দেন, এই পরিস্থিতি। কিন্তু মানুষকে তো জানতে হবে যে কোন কোন বিষয়ের উপর আমি ভোটটা দিচ্ছি, এটাকে জানানোর জন্য কিন্তু একটা টাইমের প্রয়োজন আছে আমি মনে করি। তো সেই কারণে আর আমরা এই যে gonovote নিয়ে, আমরা জুলাই সনদ নিয়ে আমরা অনেকে অনেক কথা বলছি, কিন্তু যাদের কারণে জুলাই সনদ হয়েছে, যেগুলি মারা গেছে, তাদের ফ্যামিলির জন্য এই সরকার বা আমরা রাজনৈতিক দলগুলি এখন পর্যন্ত কালেকটিভলি কোনো সিদ্ধান্ত নিতে পারছি তাদের উপকারের জন্য? আজকে যারা চিকিৎসার জন্য এখনও হাসপাতালে, তারা কখনো কখনো প্রধান উপদেষ্টা এখানে যাচ্ছে। কোনো আমরা যারা রাজনৈতিক দলগুলা এবং এখানে যে সরকার আছে তারা কি তাদের চিকিৎসার জন্য যথাযথ ব্যবস্থা, যে তিরিশ হাজার কোটি টাকা বা তিন তিন হাজার কোটি টাকা যেটাই বলি গণভোটে ব্যবহার হচ্ছে, কিন্তু তারা তো এখন পর্যন্ত অনেকে চিকিৎসা হয়নি, চিকিৎসার জন্য এখনও কাতরাচ্ছে। সেই যাদের কারণে আমরা আজকে স্বাভাবিক কথা বলার আজকে পরিবেশ সৃষ্টি পাচ্ছি, পরিবেশ হচ্ছে, তাদের কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি। কিন্তু আমরা gonovote নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলছি।